হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু পারস্যের জমিদার পরিবারের একটা ছেলে ছিল। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু একদিন বাবার কিতাবের মধ্যে আসছে, একদিন বাবার জমি দেখার জন্য বাহিরে বাহির হইছে। একবার বাহির হওয়ার পরে দেখে একটা একটা ইহুদিদের একটা কাফেলা ওই রাস্তা দিয়ে যাইতেছে, খ্রিস্টানদের একটা কাফেলা ওই সালমান ফার্সির সামনে দিয়া যাইতেছে। সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু তাদের কাছে গেল, গিয়া তাদের কথাবার্তা শুনল। কারণ সালমান ফার্সি ইতিপূর্বে তাদের বাপ দাদারা অগ্নি পূজক ছিল, মাজুসি ছিল, কিন্তু মাজুসির থেকে সাধারণত খ্রিস্টানরা আহলে কিতাব ছিল। তাদের কৃষ্টি কালচার একটু ভালো লাগলো হযরত সালমান ফার্সির কাছে। সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু তাদের কথাবার্তা শুনলো। সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু ওই খ্রিস্টান কাফেলার সামনে গেল, তাদের কথাবার্তা শোনার পরে সালমান ফার্সির কাছে ভালো লাগলো। এক পর্যায়ে হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু তাদের কথাবার্তা শুনে বাড়িতে চলে গেল। গিয়ে তার হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহুর অবস্থা পরিবর্তন হয়ে গেল। কিন্তু মা বাবা মাজুসি ছিল, অগ্নি পূজারী ছিল। অগ্নি পূজারী থাকার কারণে সালমান ফার্সিকে বাড়িতে বেঁধে রাখলো। এক পর্যায়ে মা অন্তরে দয়া লাগলো, সালমান ফার্সিকে ওই বাজার থেকে ছেড়ে দিল। সালমান ফার্সি আবার ওই আরেক এলাকায় একটা খ্রিস্টান কাফেলার কাছে চলে গেল। কাফেলার কাছে যাওয়ার পরে হযরত সালমান ফার্সি তাদের কাছে কিছু কথাবার্তা, তাদের উঠা বসা, তাদের কৃষ্টি কালচার দেখার পরে ভালো লাগলো। এক পর্যায়ে এক পাদ্রীর কাছে গেল শিক্ষা গ্রহণ করার জন্য। সালমান ফার্সির ভিতরে ফিকির ছিল, আমি কিভাবে সঠিক রাস্তা পাবো, আল্লাহর পরিচয় পাবো। এই কারণে তিনি আবার এক পাদ্রীর কাছে গেল। দীর্ঘদিন পাদ্রীর কাছে থাকার পরে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু যখন শিক্ষা গ্রহণ করলেন, ওই পাদ্রী মুমূর্ষ অবস্থা দুনিয়া থেকে চলে যাবে। এবার সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বলতেছে যে হুজুর, আপনি তো দুনিয়া থেকে চলে যাবেন, আমি আবার কাহার কাছে গেলে আমি সঠিক রাস্তার সন্ধান পাবো? হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুকে বলে দিল, ওই অমুক একজন পাদ্রী আছে, অমুক এলাকায় যাও, তার কাছ থেকে সঠিক রাস্তার সন্ধান পাইবা।
হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু অমুক এলাকায় চলে গেল। চলে যাওয়ার পরে ওই পাদ্রীর কাছ থেকে আবার কিছুদিন দিন শিক্ষা গ্রহণ করলো। গ্রহণ করার পরে পাদ্রীও দুনিয়ার থেকে চলে যাওয়ার সময় গণায় আসলো। এবার পাদ্রীকে বলতেছে, হুজুর আমি আবার কোথায় গেলে সঠিক রাস্তার সন্ধান পাবো? এবার পাদ্রী বলতেছে, তুমি ইরাকে চলে যাও, ইরাকে বড় একজন পাদ্রী আছে, তার কাছে চলে গেলে তুমি সঠিক রাস্তা পাইবা। এইভাবে হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু দিন আল্লাহর সঠিক পরিচয় লাভ করার জন্য, হেদায়েত পাওয়ার জন্য তার ভিতরে ফিকির শুরু হয়ে গেল, চিন্তা শুরু হয়ে গেল। ইরাকে যাওয়ার পরে এক পাদ্রীর কাছে গেছে। পাদ্রী বলতেছে যে তুমি অমুক এলাকায় সফর করবা, অমুক এলাকা, যে এলাকায় বেশি বেশি খাজুর গাছ থাকবে। কি গাছ থাকবে? বেশি বেশি খেজুর গাছ যে এলাকায় থাকবে ওই এলাকায় তুমি ভ্রমণ করবা। আমি তাওরাত কিতাব গবেষণা করে দেখছি যে শেষ জামানার নবী আসার সময় গণায় আসছে, সে ওই যে এলাকায় বেশি বেশি খাজুর গাছ আছে, খেজুর গাছ আছে, ওই এলাকায় সে হিজরত করবে। সুবহানাল্লাহ। ঘটনাক্রমে হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু ফিকির শুরু হয়ে গেল হেদায়েত পাওয়ার জন্য। সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু ওই ইরাকের পাদ্রীকে বলতেছে, আপনি আমাকে একটা কাফেলার সাথে যুক্ত করে দেন। ঘটনাক্রমে একটা কাফেলা ছিল মদিনায়, যারা ব্যবসা করার জন্য বিভিন্ন এলাকায় ঘুরে ফেরে, ওই তাদের সাথে হযরত সালমান ফারসিকে যোগ করে দিল যে তারা ওই এলাকায় যাবে যে এলাকায় বেশি বেশি খেজুর গাছ আছে। খেজুর গাছ কোন জায়গায় আছে? ইয়াসরিব, মদিনায়, যেটা মদিনার ইতিপূর্বে নাম ছিল কি? ইয়াসরিব। ওই এলাকায় তুমি ভ্রমণ করবা যে এলাকায় খেজুর গাছ বেশি, আর ওই এলাকায় আখিরি জামানার পয়গম্বর হিজরত করে আসবে। তুমি আখিরি জামানার পয়গম্বরকে পাইলে তার কাছে বায়াত গ্রহণ করে তুমি সঠিক রাস্তা পাইবা। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু ওই কাফেলার সাথে রওনা হয়ে গেল। ঘটনাক্রমে ইহুদিরা, মদিনার ইহুদিরা সালমান ফারসিকে একা পেয়ে তারা গুলাম বলে বিক্রি করে দিল। বিক্রি করছে যে ইহুদির কাছে, ঘটনাক্রমে তার বাড়ি ছিল মদিনায়। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার হেদায়েতের রাস্তা খুলে দিতেছে, সহজ করে দিতেছে। হযরত সালমান ফারসির ভিতরে হেদায়েতের তামান্না ছিল, ফিকির ছিল, যার কারণে আল্লাহ রাস্তাও সহজ করে দিছে। ইহুদি যখন হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহুকে গুলাম বলে ক্রয় করে মদিনায় নিয়ে আসলো, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু মদিনায় আসার পরে দেখে শুধু ওই এলাকায় খাজুর গাছ আর খেজুর গাছ। সুবহানাল্লাহ। কোন হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু এবার বুঝতে পারল যে এলাকায় ওই যে ইরাকের যে পাদ্রী আমাকে বলছে ওই এলাকায় তুমি হিজরত করো, ভ্রমণ করো, যে এলাকায় বেশি বেশি খেজুর গাছ থাকবে, সম্ভবত এটাই ওই এলাকা যে এলাকায় আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মদ শেষ জামানার নবী এলাকায় আগমন করবে। এক পর্যায়ে হযরত সালমান ফারসি নবী আলাইহিস সালাম মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলো। তিনার কাছে তিনার পরিচয় পেয়ে, অনেক লম্বা আলোচনা, পরিচয় পেয়ে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে তিনি হেদায়েত হেদায়েতের রাস্তা পাইয়া গেলেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, বাবারা, সম্মানিত হাজিরিন, এই সালমান ফার্সির ঘটনাটা বলার উদ্দেশ্যই হলো যে আল্লাহ পাক কাদেরকে হেদায়েত দেন? যাদের ভিতরে হেদায়েতের ফিকির আছে, যাদের ভিতরে হেদায়েত পাওয়ার জন্য চিন্তা ফিকির আছে, তাদের ভিতরে হেদায়েত পাওয়ার জন্য তারা মেহনত করে, সময় দেয়, চিন্তা করে, আল্লাহ পাক তাদেরকে হেদায়েতের রাস্তার ব্যবস্থা করে। সুবহানাল্লাহ। আর যাদের ভিতরে ফিকির নাই, চিন্তা নাই, তারা হেদায়েত পায় না। যেরকম বাবা হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু, তিনার ভিতরে হেদায়েতের ফিকির ছিল, চিন্তা ছিল, যার কারণে আল্লাহ পাক হেদায়েতের ব্যবস্থা করে দিয়েছে। তাহলে দ্বিতীয় নম্বর আলোচনা হলো যে হেদায়েত কারা পাবে? হেদায়েত তারাই পাবে যাদের ভিতরে হেদায়েত পাওয়ার জন্য চিন্তা থাকবে, ফিকির থাকবে, আল্লাহ পাক তাদেরকেই হেদায়েতের ব্যবস্থা করে। সুবহানাল্লাহ। আর যাদের ভিতরে ফিকির নাই, চিন্তা নাই, যেরকম ভাবে নবী আলাইহিস সালামের আপন চাচা আবু তালেব, আবু লাহাব আপন চাচা, কিন্তু তাদের ভিতরে সঠিক রাস্তা, সঠিক পথ প্রদর্শন পাওয়ার চিন্তা ছিল না, যার কারণে আল্লাহ পাক তাদের নসিবে হেদায়েত রাখে না। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা যারা আজকে মুসলমান হইছি, মনে কইরেন না যে আমরা হেদায়েত পায়া গেছি কিন্তু এটাই আমাদের জন্য সফলতা না। হেদায়েতের আবার দুইটা দিক আছে, একটা হলো হেদায়েত পাওয়া আর একটা হলো মৃত্যু পর্যন্ত হেদায়েতের উপর থাকা। দুইটা জিনিসও পার্থক্য আছে না নাই? প্রথম স্তর হলো মা ইসালু বিহি ইলা তরিক, হেদায়েতের প্রথম স্তর হলো যার দ্বারা রাস্তা পাওয়া যায়, হেদায়েতের রাস্তা পাওয়া যায়। আর একটা হলো মা ইসালু বিহি ইলাল মাতলুব, হেদায়েতের দ্বিতীয় স্তর হলো যে হেদায়েত পাওয়ার পরে মৃত্যু পর্যন্ত হেদায়েতের উপর থাইকা মাকসাদে আসলি জান্নাত পর্যন্ত পৌঁছা। সুবহানাল্লাহ। আমরা যারা আল্লাহ পাক আমাদেরকে কালিমার মতো দৌলত দান করছে, কালিমার মতো সম্পদ আমাদেরকে দান করছে, হেদায়েতের মতো দামি দৌলত আমাদেরকে দান করছে, এটা আমাদের জন্য খুশ নসিব। কিন্তু হেদায়েতের উপর আমরা কিয়ামত মৃত্যুর আগ পর্যন্ত কিভাবে হেদায়েতের উপর থাকব, এর কিছু দিক নির্দেশনা আমাদের আছে না নাই?
দুই একটা দিক নির্দেশনা বলে আমার আলোচনা শেষ করে দিব যে আমরা যারা হেদায়েত প্রাপ্ত হইছি, যারা আমাদের যাদেরকে আল্লাহ পাক হেদায়েত দান করছেন, কালেমা নসিব করছেন, মৃত্যু পর্যন্ত আমরা যে হেদায়েতের উপর থাকবো। কারণ অনেক মানুষ আছে এরকম অহরহ ঘটনা আছে, কালেমা পড়ছে, মুসলমান হয়েছে, মৃত্যুর আগে বেঈমান হয়ে গেছে, আছে না নাই? তাহলে বোঝা গেল যে শুধু হেদায়েত পাইলেই সফল কাম না, মৃত্যু পর্যন্ত হেদায়েতের উপর থাকা হইল এটা সফল কাম। কথা ঠিক না বেঠিক? তাহলে মৃত্যু পর্যন্ত হেদায়েতের উপর থাকার জন্য এক নাম্বার নিয়ম, এক নাম্বার আমাদের যে উসুল হলো, এক নাম্বার শর্ত হলো কুরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। কি আঁকড়ে ধরতে হবে? মৃত্যু পর্যন্ত হেদায়েতের উপর থাকার জন্য কি কি আঁকড়ে ধরে রাখতে হবে? কুরআন এবং সুন্নাহ। নবী আলাইহিস সালাম যখন হিজরতের শেষ বিদায় হজে সাহাবাই কেরামকে ভাষণ দিছিলেন, তখন সাহাবাই কেরাম বলছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি দুনিয়া থেকে চলে যান, আমরা কোন জিনিসের মাইল ফলক মানলে, আমরা কোন জিনিসকে আমাদের আদর্শ হিসাবে মানলে আমরা মৃত্যু পর্যন্ত সিরাতাল মুস্তাকিমের উপর থাকবো, পথভ্রষ্ট হব না? নবী আলাইহিস সালাম বললেন, তারাকতু ফীকুম আমরাইন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। নবী আলাইহিস সালাম সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে বলেন, ও আমার সাহাবারা, আমি যখন দুনিয়া থেকে চলে যাব তোমাদের কাছে দুইটা আদর্শ আমি রাইখা যাইতেছি, দুইটা নিদর্শন রাইখা যাইতেছি। এই দুইটা আদর্শ যতদিন পর্যন্ত তোমরা মেনে চলবে, মৃত্যু পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না। এর মধ্যে এক নম্বর হলো আল্লাহর কিতাব, দুই নম্বর হলো আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সুন্নাহ। সমাজের মধ্যে কিছু ভ্রান্ত আকীদার লোক আছে, কিছু মুসলমান আছে, নামধারী মুসলমান, সরল মনা মুসলমানদেরকে ঈমান আকীদার থেকে, সঠিক রাস্তা থেকে, সঠিক পথ প্রদর্শন থেকে বিচ্যুত করার জন্য, গুমরা বানানোর জন্য একদল আছে বলে বলে তারা বলে যে আমরা শুধু হাদিস মানি। কি মানে? আর একদল বলে শুধু আমরা কুরআন মানে, আমরা হইলাম আহলে কুরআন। কিন্তু নবী আলাইহিস সালাম বলতেছে যে মৃত্যু পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হবে না যখন দুইটা জিনিস, দুইটা জিনিসের সমন্বয় তোমরা অনুসরণ করবা। এক হলো কুরআন, দ্বিতীয় হলো হাদিস। যারা বলে শুধু আমরা হাদিস মানি তারাও গুমরা, যারা বলে আমরা শুধু কুরআন মানি তারাও গুমরা। কারণ নবী বলছে মৃত্যু পর্যন্ত পথভ্রষ্ট হবে না দুইটা জিনিসের অনুসরণ করলে, কুরআন এবং হাদিস। তাহলে বোঝা গেল সঠিক রাস্তায় চলতে হলে পথ প্রদর্শন, মৃত্যু পর্যন্ত সঠিক রাস্তার উপর অটল অবিচল থাকতে হলে কুরআন এবং সুন্নাহকে সমন্বয়ে মানতে হবে। শুধু কুরআন মানলে ইসলাম মানা যাবে না, শুধু হাদিস মানলে ইসলাম মানা যাবে না।
শুধু কোরআন মানলে পথভ্রষ্টতা আসবে, শুধু হাদিস মানলে গুমরাহি আসবে, সঠিক ইসলামের উপর চলা যাবে না। কথা ঠিক না বেঠিক? সমাজে এরকম মুসলমান আছে না নাই? বলে আমরা শুধু হাদিস মানি, আরেক দল বলে শুধু আমরা কোরআন মানি। যারা হাদিস মানে এরা গুমরা, কারণ শুধু হাদিস মানলে ইসলাম মানা যাবে না। কারণ হাদিসের মধ্যে আসছে নবী এগারোটা বিবাহ করছে, আছে না নাই হাদিসে? উলামায়ে কেরাম আছে এখানে, জিজ্ঞাসা করেন, তাহলে তোমার কি এগারোটা বিবাহ করে বৈধ হবে? হাদিসের মধ্যে আছে নবী দাঁড়ায় প্রস্রাব করে, প্রস্রাব করছে জরুরতান। এখন আপনি যদি হাদিস মানে আপনি তো সবসময় দাঁড়ায় প্রস্রাব করতে পারেন, কারণ হাদিসে আছে। এই কারণেই বলছে নবী আলাইহিস সালাম যে তোমরা হাদিস মানলে হবে না, সুন্নাহ মানতে হবে। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল। নবী আলাইহিস সালাম বলেন হাদিস আর রাসূল, কি বলছে? সুন্নাত রাসূল। তাহলে বোঝা গেল সুন্নাত মানতে হবে, সুন্নাত মানলে সঠিক ইসলাম মানতে পারবেন, শুধু হাদিস মানলে ইসলাম মানতে পারবে না, শুধু কোরআন মানলে ইসলাম মানা যাবে না, দুইটার সমন্বয় মানতে হবে। কথা ঠিক না বেঠিক? গেল একটা সঠিক রাস্তার উপর, হেদায়েতের উপর চলতে গেলে এক নম্বর শর্ত কি? এক নম্বর নীতিমালা কি? কোরআন এবং সুন্নাহ। তাহলে যারা আমাদেরকে কোরআন শুধু কোরআনের দাওয়াত দেয়, যারা শুধু হাদিসের দাওয়াত দেয়, তাদের কথা আমরা মানব না, তাদের কথা প্রত্যাখ্যান করব। পারলে দুইটা উত্তম মাধ্যমে একটু দেওয়ার চেষ্টাও করব। কথা ঠিক না বেঠিক? কারণ সমাজের মধ্যে তারা বিভ্রান্তি ছড়াইতেছে। সরল মনা মুসলমানদেরকে, উম্মতে মুহাম্মদীকে সঠিক রাস্তা থেকে বিচ্যুত করার জন্য, পথভ্রষ্ট করার জন্য ষড়যন্ত্র করতেছে। তাহলে সঠিক রাস্তার উপর, হেদায়েতের উপর মৃত্যু পর্যন্ত চলার জন্য এক নম্বর নিয়ম হলো, এক নম্বর শর্ত উসুল কোরআন এবং সুন্নাহ। দুই নম্বর উসুল যেটা, সেটা হইল আলাইকুম বিমুজালাসাতিল উলামা। দুই নম্বর শর্ত হলো, নিয়ম হলো, উসুল হলো হেদায়েতের উপর থাকার জন্য উলামায়ে কেরামের সহবতে থাকতে হবে। আজকে যারা ইসলাম মানার জন্য, ইসলামের উপর চলার জন্য ইঞ্জিনিয়ারের অনুসরণ করে, ম্যাজিস্ট্রেটের অনুসরণ করে, উকিল সাহেবের অনুসরণ করে, ওলামায়ে কেরামকে বাদ দিয়া তাদের পথভ্রষ্টতা, তাদের গুমরাহির সম্ভাবনা আছে না নাই? আপনি যত বড়ই বুজুর্গ হন, আপনার কাছে যদি এলিম না থাকে, আপনি যে কোনো সময় পথভ্রষ্ট হতে পারেন। আজকে উম্মতে মুহাম্মদীকে, সরল মনা মুসলমানদেরকে আলেম উলামাদের সাহাবত থেকে দূরে রাখার জন্য, আলেম উলামাদেরকে আলেম উলামার বিদ্বেষী বানানোর জন্য একটা চক্র ষড়যন্ত্র করে যাইতেছে। কথা ঠিক না বেঠিক? আপনারা সবাই জানেন বর্তমানে যে দেশের পরিস্থিতি দাওয়াত তাবলীগ নিয়ে, আজকে কথাটা বলতেই হয়। নবী আলাইহিস সালাম বলছেন যে তোমরা যদি মৃত্যু পর্যন্ত হেদায়েতের উপর থাকতে চাও, এক নম্বর হলো কোরআন সুন্নাহ, দুই নম্বর হলো আলাইকুম বিমুজালাসাতিল উলামা, যে আমার উম্মতরা ফিতনার জামানা যখন গনায় আসবে, আখিরি জামানা আসবে, তোমরা বেশি বেশি উলামায়ে কেরামের মজলিসে যাও। আজকে যারা আদা ব্যাপারী হয়ে জাহাজের খবর নিতে চায়, যাদের মধ্যে কোরআন হাদিস নাই, কোরআন হাদিস নাই, তাদের কাছ থেকে দিন শিখতে চায়, তাদের কাছ থেকে কোরআন শিখতে চায়, সঠিক দিন শিখতে চায়, তারা ঘোড়ার ডিম নিয়ে লাফালাফি করতেছে। কথা ঠিক না বেঠি? কারণ ডাক্তারের কাছে কোরআন হাদিস শিখার জন্য যাওয়া এর চেয়ে বোকামি ছাড়া কিছুই না। কথা ঠিক না বেঠি? কোন ব্যক্তি কি ষাঁড় গরুর কাছে যাবে দুধ আনার জন্য? কি কোন আপনার আপনাদের এলাকায় এরকম কোন মানুষ আসেনি যে ষাঁড় গরুর কাছে যাবে দুধ লওয়ার জন্য? না, গাভীর কাছে যাবে। অনুরূপভাবে সঠিক ইসলাম জানতে হলে, সঠিক ইসলাম শিখতে হলে উলামায়ে কেরাম ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। কথা ঠিক না বেঠি? এই জন্য সম্মানিত হাজিরিন, আখিরি কালাম, প্রথমত হেদায়েতের মালিককে আল্লাহ।